এটা হাতের মডেলের ডিজাইন, যে 2 2 1, প্রত্যেকটা 2 সিটের সাথে একটা করে টি টেবিল থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটা আসলে 20 বছরের মধ্যে আপনার যদি গুনে খায় তাহলে ফেরত যোগ্য। টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ভাই এটা আছে, এটা গোল্ড ডাইনিং টেবিল এবং
এটা কিন্তু গোল্ড ডাইনিং টেবিল হবে এবং নিচের দিকে কিন্তু পায়াটা হবে কামরাঙ্গা ডিজাইনের। আমরা অ্যাডভান্সের ব্যাপারে কত টাকা নিয়ে থাকেন?
অ্যাডভান্স মাত্র 1000 টাকা অ্যাডভান্স আমরা নিই। আপনি ওয়ার্ডরোব দেখতে পারেন যে এগুলো পুরোটা আকাশমণি কাঠের, আপনার ওয়াল ক্যাবিনেট এটাও জি পাচ্ছেন।
আনকমন ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট, উপরেও চারটে পাল্লা হবে, নিচের দিকেও চারটে পাল্লা। খুব সুন্দর একটা চাল ড্রেসিং টেবিল।
হ্যাঁ, 3 চাল ড্রেসিং টেবিল, এটা খুবই ফেমাস একটা সেমি বক্স কাঠ, মাত্র সেমি বক্স কাঠ, কলস মডেল।
ওরে ভাই, সেমি বক্সের কলস মডেল হবে, তাহলে চাল মডেলের ওয়াল ক্যাবিনেট।
এই আর সূর্যমুখী মডেলের আপনার বড় সাইজের কিং সাইজের ফুল বক্স।
এখান থেকে ডিজাইন কিন্তু বিভিন্ন রকমের আছে।
জি, শুধু ডিজাইন চেঞ্জ। এখানে দেখেন আপনি আরো ডিজাইন আছে, এখানে একটা আছে, এই যে একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, পাশাপাশি আরো একটা কালেকশন রাখা আছে।
হ্যাঁ, ওই দেখেন আরো কত সুন্দর মডেল একটা ডিজাইন আছে।
এগুলা যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবে।
দেখছেন, মাত্র 15,000 টাকা আকাশমণি কাঠের এই ফুল বক্স কাঠ।
মাত্র 15,000,
এটা কিন্তু হাফ বক্স না ভাই, ভাই জি
ফুল বক্সের হবে। পরে আছে লাভ মডেলের খুবই গর্জিয়াস কালেকশন দেখেন, এই যে এটা হবে জোড়া কলসটা, আকর্ষণীয় ডিজাইন।
এই যে ডাবল কলসি মাত্র ভাই।
আসসালামু আলাইকুম আশিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
ভাই আজকের ভিডিওতে কি ধরনের অফার দিচ্ছেন?
আজকের ভিডিওতে আসলে অফারটা হচ্ছে যে আমরা তো সবসময় আপনার ফ্রিতে ডেলিভারি করে থাকি।
জি,
আজকের অফারে প্রত্যেকটা প্রোডাক্টে 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টের ব্যবস্থা আছে প্রত্যেকটা আইটেম।
প্রত্যেকটা আইটেমেই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা সবকিছু ভালো মতো বুঝতে পারবেন।
জি জি ভাই, ঈদের পরবর্তীতে আসলে এখন আমরা ফার্স্ট অফার নিয়ে কাজ করা শুরু করছি যে সবচেয়ে সর্বোচ্চ ডিসকাউন্টে আপনার প্রোডাক্ট আমরা পৌঁছে দেবো বাসায়, ফ্রি ডেলিভারি।
আর জি আচ্ছা ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে যে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, আপনার এটা বসিলা ব্রিজ সামনে পার হয়ে চলে আসতে হবে।
জি জি, এটা মেইন রোড।
এটা সামনে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড,
আচ্ছা, এদিক থেকে আসতে হবে।
জি সামনে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, তারপরে বসিলা ব্রিজ, তারপর পার হলে আমাদের লাবণী পয়েন্ট। এটা আপনার যে কাউকে বললে হবে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে নেমে যে কাউকে বললে হবে ঘাটারচরের সিএনজি বা বাসে যাব, সরাসরি নামাই দিবে, 10 টাকা ভাড়া নিবে।
এছাড়া কিন্তু জি, এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ সুবিধার্থে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ঘরে বসে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু দোকান থেকে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
জি, এই যে আপনার শুরুতে
তো আশিক ভাই, আজকের ভিডিওতে কোনটাতে শুরু করবেন?
আজকে ভিডিওতে আমাদের সোফা সেট থেকে শুরু করতে পারবেন।
সোফা দিয়ে শুরু করবেন।
জি, সোফা দিয়ে আসলে ঘরে
আচ্ছা, চমৎকার মডেলের হাতিসুর ডিজাইন হবে।
এটা হাতের সুর মডেলের ডিজাইন, 2 2 1 এর একটা সোফা সেট।
এবার এগুলো অরিজিনালি 2 2 1,
জি, 2 2 1, প্রত্যেকটা 2 সিটের সাথে একটা করে টি টেবিল থাকবে।
এই যে এগুলো বড় একটা,
হ্যাঁ, বড় আর ছোট একটা চেয়ারের সাথে ছোট একটা, এটা 2 2 1 এর, প্রত্যেকটার সাথে টি টেবিল থাকবে।
মানে প্রত্যেকটার সাথে আর কি টি টেবিল থাকবে, ছোট বড় মিলাইয়া।
যে জি, তিনটা টি টেবিল থাকবে একটা সোফা সেটের মধ্যে।
ভাই এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এগুলো সবগুলো আকাশমণি কাঠ দিয়ে।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটা আসলে 20 বছরের মধ্যে আপনার যদি গুনে খায় তাহলে ফেরত যোগ্য, পরিবর্তন বা আপনি টাকা ফেরত নিতে পারবেন।
মানে পরিবর্তন করে দিবেন, কোথা কাছে মিল থাকবে তো?
জি অবশ্যই, এটা গুনে খাবেন, আকাশমণি কাঠ অরিজিনাল যেটা সেটা কখনোই গুনে খায় না।
আচ্ছা ভাই, 5 সিটের সোফার প্রাইস কেমন আসবে ভাই?
এটা 5 সিটের সোফা সেটের প্রাইসটা আমরা আগে সেল করতাম 25,000 টাকা, এখন 3,000 টাকা ডিসকাউন্টে 22,000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিব, একদম ফ্রি।
ও ডেলিভারিও ফ্রি ভাই, তাহলে আপনি অ্যাডভান্স কত নেবেন ভাইয়া?
ভাই এই আমি যেটা বললাম যে একটু আগে যে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ডিসকাউন্টের ব্যবস্থা আছে, তো সেক্ষেত্রে এখানে আমরা 2,000 টাকা 3,000 টাকা পর্যন্ত সোফা সেটের ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
জি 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 আচ্ছা আশিক ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
আমাদের এই যে ডাইনিং টেবিলটা দেখতে পারেন, গোল্ড রাউন্ডের ডাইনিং টেবিল, এটা 6 চেয়ারের, এটা তো 6 চেয়ারের ডাইনিং টেবিল।
ও ভাইয়া, এটা কয় চেয়ার করা আছে ভাইয়া? 6 চেয়ারের।
জি, 5.5 ফিট আপনার লম্বা হাইট আছে।
এটা কিন্তু গোল্ড ডাইনিং টেবিল হবে এবং নিচের দিকে কিন্তু পায়াটা হবে কামরাঙ্গা ডিজাইনের।
এটা গোল্ড ডাইনিং টেবিল এবং
আর এটা
জি এটা আপনার দেখা যাচ্ছে যে আকাশমণি কাঠ যে সুন্দর এবং হাইডলি কত উজ্জ্বল হতে পারে এটা দেখার জন্য। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে রফিক ভাই, এই জিনিসটা কিন্তু আমরা নতুন করে বার্নিশ একদম কালারফুল করে তারপর পাঠানো হবে। নন মানে আপাতত এটা একটা পলের ডাকা আছে, এরপরে ফুল বার্নিশ করে তারপর কাস্টমারকে ডেলিভারি দেওয়া হবে।
মানে অর্ডারটা কনফার্ম হওয়ার পরে। জি জি। আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন আসবে?
এগুলো প্রাইস আগে সেল করতাম আপনার 22,000 টাকা, এখন 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 20,000 টাকা হোম ডেলিভারি ফ্রি, মাত্র 20,000 টাকা।
22,000 টাকা, মানে সোজা সোজা। আচ্ছা ভাই, এদিক থেকে একটু সোফা সেটের কালেকশন গুলো দেখি।
এখানে সোফা সেট যেটাগুলো দেখতেছেন আসলে 311 সোফা সেট আছে, 211 সোফা সেট আছে।
আচ্ছা, মানে যে যেভাবে নিতে চায়।
এই যে হাতের সুরের আরেকটা ডিজাইন দেখতেছেন, 21221 এর সোফা সেট, এটা লতা সোফা সেট।
আচ্ছা, এটা হবে লতা মডেলের, এটা হবে ওয়ান সিট এটা।
হ্যাঁ, 221, এগুলো আপনার 25,000 ছিল। ওয়ান সিট এটা না, মানে এরকমই থাকবে সেম। এটা হচ্ছে যে ওই আরেকটা 311 এর সাথে
ও আচ্ছা ভাই, এগুলোর এখন প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস এখন হচ্ছে যে আপনার 22,000 টাকা হোম ডেলিভারি।
আচ্ছা, এটা কিন্তু
311 নিবে বা আপনার 211 নিবে, আমার এখানে যে কয়টা ডিজাইন আছে সবগুলো সোফা সেট এখন 22,000 টাকা আপনার হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এখানে আরো সোফা সেট আছে, এই হাতিসুরের 311 সোফা সেট।
এই দেখেন আরো, এটা হাতিসুর মডেলের 311 এর।
যে এটা হাতিসুরের আপনার 311 এর যে সোফা সেটটা দেখতেছেন, এটাও কিন্তু সেম প্রাইসে 22,000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, আমরা অ্যাডভান্সের ব্যাপারে কত টাকা নিয়ে থাকেন?
অ্যাডভান্স মাত্র 1000 টাকা অ্যাডভান্স আমরা নিই।
কি বলেন ভাই?
জি, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার লক্ষ টাকার মাল পর্যন্ত আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিই।
আর বাকি টাকাটা ভাই?
বাকি টাকাটা মাল বাসায় পৌঁছে পাওয়ার পর টাকা পেমেন্ট করবে।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কি ভাই একই?
জি, এই যে আপনার একটা আপনার 311 এর আপনার লতা মডেল সোফা সেট।
লতা মডেলের, আমরা কিন্তু 221ও দেখছি।
জি, এটা হচ্ছে আপনার 311, এটা 3 সিটের একটা আর 1 সিটের দুইটা, প্রত্যেকটার সাথে টি টেবিল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কেমন ভাইয়া? আচ্ছা, এটা কি ভাই আগের প্রাইসেই
এবং জি, এগুলো আপনার 25,000 সেলস হচ্ছিল, এখন আপনার 3,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 22,000 টাকা হোম ডেলিভারি।
22,000 টাকায়।
জি, আপনি ওয়ারড্রোব দেখতে পারেন, কাপড় চোপড় রাখার জন্য সবচেয়ে ভালো একটা আইটেম, মানুষের খুব সহজ কাপড় গুছিয়ে রাখা, ময়লা না ভরা বা আপনার কোনো পোকামাকড় যেন অ্যাটাক না করে তার জন্য ইউজ করা হয়।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন? ভাই, এটা তো 4 ডয়ের করা। ও জি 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 জি। আচ্ছা, এই ভেতরে কিন্তু সম্পূর্ণ কাঠ ব্যবহার করা।
যে এগুলো পুরোটা আকাশমণি কাঠের, এটা অর্ডার করার পর আবার নতুন করে সুন্দর বার্নিশ করে তারপর পাঠানো হবে। এগুলো আমাদের সেলিং হচ্ছিল 22,000, 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 20,000 টাকা হোম ডেলিভারি, মাত্র 20,000 টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? 20,000 টাকায়। আচ্ছা আশিক ভাই, এদিকে তো আরো দুইটা কালেকশন ছিল।
ওইগুলো 15,000 টাকা করে ওর, মাত্র 15,000 টাকা করে।
কি বলেন ভাই, 15,000 টাকায়?
যে আকাশমণি কাঠের।
এই দেন, এটা তো কিন্তু 4 ডয়ার হবে, এক পাল্লা, এবং নিচেটা কিন্তু আরো একটি ব্যতিক্রম ডিজাইন করা আছে।
জি জি, মাত্র 15,000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
আপনাদের যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন।
জি ভাই,
সেক্ষেত্রে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আশিক ভাই বুঝতে একটু সুবিধা হবে।
স্ক্রিনশট। এই যে আমাদের আপনার ইয়া দেখতেছেন আকাশমণি কাঠের আরেকটা আপনার ওয়াল ক্যাবিনেট, এটা হলো যে গ্যাপ ক্যাবিনেট, সামনে দুই পাট আলাদা, পিছনে দুই পাশ আলাদা।
এই দেখেন আনকমন ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট। ও, আর উপরেও 4টা পাল্লা হবে, নিচের দিকেও 4টা পাল্লা।
জি, এটা দেখেন একটা জিনিস হচ্ছে,
এই দেখেন পুরো কিন্তু কাঠ ব্যবহার করা, সাইডেও কাঠ দেওয়া আছে দেখেন।
জি পুরাটাই কাঠ,
এভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করবেন যেখান থেকে ফার্নিচার কিনবেন।
পুরাটা মিলে কিন্তু একটা স্পেস।
এই যে দেখেন, অনেক স্পেস দেওয়া আছে কিন্তু, চমৎকার।
অনেক স্পেস এখানে।
আর এটা কিন্তু আপনাদের কেয়ারিং এর সুবিধাও আছে। আশিক ভাই এদিকে তো আরো ওয়ার্ডরোবের কালেকশন ছিল, চমৎকার।
আরো ওয়ার্ডরোব আছে, এগুলো প্রত্যেকটা ওয়ার্ডরোবে কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে। আপনি খেয়াল করবেন যে এগুলো সবগুলাই শাড়ি কাঠের আকাশমণি কাঠ, এবং এই যে এটাও দেখতে পারেন পুরাটাই কাঠ, পুরাটাই
আচ্ছা এই দেখেন আমরা ভেতরের একটু অপশন গুলো দেখাই। এই যে দেখেন ভেতরে কিন্তু সবই কাঠ দেওয়া এবং এগুলোও কাঠ দেওয়া। আমরা হয়তো মনে করবেন একটা দেখাইছে আরেকটা দেখায় না কেন, সবগুলো
প্রত্যেকটাতে আকাশমণি কাঠ একদম পুরো শাড়ি কাঠ ইউজ করা আছে।
এই যে
পিছনে শুধু আপনার আপনার প্লাই ইউজ করা আছে, এটা সবাই ইউজ করে।
এটা তো সবাই ব্যবহার করে।
এটা আপনার আপনার অনেক দামি যারা আপনার ইয়া করে তারাও কিন্তু ওই পিছনে প্লাই ইউজ করে, দামি আপনার ওয়ারড্রোব যারা তৈরি করে।
আচ্ছা ভাই এগুলো প্রাইস কেমন রাখবেন?
এগুলো আসলে প্রাইস আগে সেল করতাম হচ্ছে যে 22,000, এখন এগুলো দুইটাতে আপনার 2,000 টাকা করে ডিসকাউন্টে মাত্র 20,000 টাকা হোম ডেলিভারি।
পাশাপাশি কিন্তু আরো কিছু গর্জিয়াস কালেকশন ছিল ভাই, এই যে এগুলো কিন্তু আরো একটু ব্যতিক্রম ডিজাইন হবে এবং আরো শাড়ি কাঠের তৈরি।
আরো ওয়ারড্রোব আছে, এই যে গর্জিয়াস আপনি দেখেন, এটা কিন্তু আরো খুবই গর্জিয়াস, একদমই শাড়ি কাঠের ফ্রেশ,
এগুলো প্রত্যেকটাই চার ডয়ের এক পাল্লা, শুধু ডিজাইন আলাদা করা আছে। আপনারা যেহেতু এক একজনের পছন্দ এক এক রকম, এইভাবে কিন্তু আশিক ভাই তৈরি করে রাখে।
প্রত্যেকটা সুন্দর কাঠ ইউজ করা।
এই দেখেন একটু পাল্লাটা খুলে যদি দেখাই আপনাদের, এই দেখেন ভিতরের কাঠ এবং এই যে এই বাটামগুলো, তারপরে এই যে দেখেন এখানে কিন্তু কোট হ্যাঙ্গারের সুন্দর ব্যবস্থা করা আছে। এগুলো কিন্তু সবই র কাঠ। আপনারা যদি দোকানে আসেন দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আশিক ভাই, আমরা যদি কেউ আপনার দোকানে মিস্ত্রি আনতে চাই,
মিস্ত্রি আইনে আপনি কাঠ দেখতে পারেন অবশ্যই, এখানে মিস্ত্রি তো আপনি আনতেই পারেন, সাথে আপনি ওই এলাকায় যদি পরিচিত কোনো ব্যক্তি থাকে, যদি প্রমাণিত হয় যে না আমি আকাশমণি কাঠ না অন্য কাঠ পাঠাইছি, আপনি মাল ফেরত পাঠা দিবেন।
আচ্ছা
আর আকাশমণি কাঠ হলে আর ডিজাইন যদি ঠিক থাকে আপনি মাল কখনোই ফেরত পাঠাতে পারবেন না, কারণ আপনি এই মালটা বললে আমরা তৈরি করি, অনেক পরিশ্রম করে তারপর মালটা পাঠাই।
জি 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 হুম হুম
আপনি আমার দোকানে থাকা অবস্থায় মালটা পুরো পরিপূর্ণভাবে দেখে নেবেন, তারপর আমরা মাল ডেলিভারি করবো।
জি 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 জি
আপনি যখন অর্ডার করবেন আপনি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমি এনে এত কষ্ট করে এই মালটা এত টাকা ইনভেস্ট করে বানাবো, বা আসা পর্যন্ত গাড়ি ভাড়াতে পাঠাবো, পরে আপনি শুধু শুধু না করবেন এমন না, আগে মালটা দেখবেন যে ঠিক আছে কিনা, পুরো পরিপূর্ণ হওয়ার পর আমি আপনার মাল সাপ্লাই করবো।
হুম জি। আচ্ছা ভাই, এখানে তো ডিজাইন চারটে চার রকমের।
জি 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 ভাই, আসলে না, কারণ এটা আপনার মালটাও অনেক ভালো, মজবুত, হেভি, কাঠটা অনেক ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা আশিক ভাই, ডিজাইন তো এক একটা এক এক রকমের, সেক্ষেত্রে প্রাইস কি আলাদা আলাদা? হুম হুম আচ্ছা একদম শাড়ি কাঠের।
হ্যাঁ, এগুলো আমরা এই চারটা আইটেম আমরা সেল করে থাকতাম 25,000 টাকা, এখন 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 23,000 টাকা হোম ডেলিভারি।
আচ্ছা, এবং 1000 টাকা বুকিং দিলেই হবে।
জি, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। 1 লাখ টাকা 2 লাখ টাকার মাল নিলেও 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি মাল বাসায় পৌঁছে দিবেন।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এখানে যে আপনার ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, মাত্র অল্প প্রাইজের মধ্যে যাদের আপনার সাধ্যের মধ্যে আপনার একটা শোকেজের শখ আছে, তারা কিন্তু সাধ্যের মধ্যে কিন্তু সুন্দর মতো একটা সুন্দর ডিজাইনের আকাশমণি কাঠের অরিজিনাল ফার্নিচার পাওয়া যায়।
সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট। হুম হুম আচ্ছা ভাই, এটা
তাদের কম বাজেটে সবচেয়ে ভালো মানের একটা আইটেম এটাই হচ্ছে এই আপনার, এটা কিন্তু পুরাটাই কিন্তু এই ক্যাবিনেটটা কিন্তু উপরের পাট আলাদা, ঠিক আছে, নিচের পাট আলাদা, ডাবল, হ্যাঁ কেয়ারিং সুবিধা এবং আপনার ডাবল পাটের একটা আপনার ক্যাবিনেট।
কিন্তু কিয়ারিং এর সুবিধার্থে। হুম
এখানে উপরে চারটা পাল্লা আছে, নিচে দুইটা পাল্লা আছে, আপনি একটা ড্রয়ারও পাচ্ছেন, পুরাটাই কিন্তু আকাশমণি কাঠের, হ্যাঁ কোনো ধরনেরই নাই।
এই যে দেখেন। আচ্ছা
এটা কিন্তু আপনার আরেকটা বার্নিশ হবে, গ্লাস গ্লাস একদম পূর্ণাঙ্গভাবে লাগিয়ে তারপর কিন্তু আপনার কাস্টমারকে ফ্রি ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা আমরা সেল করতাম 28,000 টাকা, আজকে 26,000 টাকা হোম ডেলিভারি ফ্রি, 2000 ডিসকাউন্ট, একদম 26,000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
আজকের জন্য কত রাখবেন? মানে 2000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পাশাপাশি আমরা ড্রেসিং টেবিল কালেকশন দেখি।
এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই ড্রেসিং টেবিলও কিন্তু অল্প প্রাইজের মধ্যে, যাদের ড্রেসিং টেবিল লাগবে করে একটা আয়না থাকা দরকার, সিম্পলি অনেক কিছু থাকা দরকার, কম প্রাইজের মধ্যে যদি নিতে চায় তাহলে মাত্র মাত্র 12,000 টাকা, একদম একদমই ডেলিভারি ফ্রি।
খুব সুন্দর একটা চাল ড্রেসিং টেবিল। আচ্ছা জি, 12,000 টাকায় ভাই। এটা তো কি ডেলিভারি ফ্রি? মানে আপনার কাছ থেকে ফার্নিচার কিনলেই ডেলিভারি ফ্রি।
ডেলিভারি তো প্রত্যেকটা প্রোডাক্টে পাচ্ছে ফ্রি, সাথেও আপনার সব প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট, মানে দেখতে পাবেন।
আচ্ছা, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আশিক ভাইয়ের দেওয়া এই ডিসকাউন্টগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
জি বড় ভাই, এই যে আরেকটা আকাশমণি কাঠ, যে এটা কার্নিশ মডেল আমাদের, এটাতে আপনার প্লাটিং আছে, পাল্লা আছে, ড্রয়ারও আছে,
পাশাপাশি আরো একটা কালেকশন আছে, এটা কার্নিশ মডেলের মধ্যে। এগুলো কিন্তু ফ্ল্যাটিং করা থাকবে, পাল্লা আছে, ডয়ার আছে, আবার উপরে একটা বক্স সিস্টেমও করা আছে। ভাই এদের উপরে ফাঁকা কেন ভাই?
উপরে ওটাও আপনার লাইট, যে এখানে একটা লাইট লাগানো হবে।
এলইডি লাইট লাগাই দিবেন। ও আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র, এটাও সেল করতাম 15, এটা 13,000 টাকা হোম ডেলিভারি দেওয়া সম্ভব, 2000 টাকা ডিসকাউন্ট।
2000 ডিসকাউন্ট। আচ্ছা ভাই, পাশাপাশি আছে 3 চাল ড্রেসিং।
3 চাল ড্রেসিং টেবিল, এটা খুবই ফেমাস একটা পাল্লা।
ওরে ভাই, এই দেখেন চাল হবে 3টা এবং বক্স হবে 2টা এবং পিলারও আছে 2টা নিচের দিকে।
এটাও কিন্তু এই যে আপনার সবকিছু ডাবল ডাবল, দেখেন তিনটা চাল আছে, দুইটা পিলার, উপরের কেবিনের দুইটা, নিচে দুইটা কেবিনের নিচে দুইটা ড্রয়ার, টোটালি পুরোটাই কিন্তু আকাশমণি কাঠ।
আচ্ছা, ও সেই রকমের দেখেন। আবার
এবং এটা কিন্তু অল্প প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো একটা আইটেম, অনেক কিছু রাখতে পারবে, স্পেস অনেক বেশি পেতেছে।
কত
এটা প্রাইস মাত্র হচ্ছে যে আগে সেল করতাম 20,000, এখন 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 17,000 টাকা হোম ডেলিভারি, 17,000 টাকা।
কত রাখা যাবে এগুলো? হ্যাঁ, 17,000 টাকা। পাশাপাশি এই কালেকশনগুলো দেখে ভাই একটু এক রাউন্ড এখানে গ্লাস লাগাই দিবেন।
এগুলো হচ্ছে এক রাউন্ড ড্রেসিং টেবিল। এটার সুবিধাটা হচ্ছে যে একটা বড় একটা গ্লাস থাকে এবং গ্লাসের পিছনে কিন্তু অনেক কিছু আইটেম এখানে রাখার একটা সুব্যবস্থা আছে।
আচ্ছা,
সো এটা ডেফিনেটলি এটা আমাদের প্রাইসও কিন্তু খুবই কমের মধ্যে কাস্টমারের সুন্দর সেরা মানের একটা জিনিস ঘরে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারতেছে।
আচ্ছা, কত রাখতেছেন এগুলো?
এটা আমাদের আগে সেলিং প্রাইস ছিল 20,000, এখন আপনার ডিসকাউন্ট করে 3,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 17,000 টাকা হোম ডেলিভারি, একদম 17,000 টাকা।
আচ্ছা, এখন মাত্র 17,000 টাকা। পাশাপাশি এটিকে ভাই ডাবল, এবং দেখেন সুন্দর একটা রাউন্ড গ্লাস করা আছে।
ডাবল রাউন্ড, এটা যে ডাবল রাউন্ড, পিছনে কিন্তু দেখেন অনেক কিছু রাখতে পারবে, জি আলমারি সিস্টেম করা, এবং আপনার এখানে ডাবল সিস্টেম পাইতেছেন, জি এখানে এখানে আপনার দেখা যাচ্ছে যে আকাশমণি কাঠের যে জিনিসগুলো দেখা যাচ্ছে অনেক কম প্রাইজের মধ্যে মানুষের কিন্তু সেগুনের ভাইবটা পাওয়া যায়।
এই ভিতরে কিন্তু আলমারি সিস্টেম করা, জামা কাপড় অনেক কিছু রাখতে পারবেন। আর এই যে ব্যালকনি কিন্তু ডাবল, এখানে আছে ওখানেও আছে, আপনারা ফুলের টপ সাজায় রাখতে পারবেন এবং ডাবল মিনার দেওয়া আছে। এটা প্রাইস কেমন রাখবেন?
এটা আগে সেল করতাম হচ্ছে 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
20,000 টাকা। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরো একটা ডাবল ব্যালকনির, এগুলো তো ভাই সেম একই প্রাইসের।
এটাও হচ্ছে যে আপনার সেম প্রাইজে মাত্র 20,000, একই তো।
এদিক থেকে সিঙ্গেল ব্যালকনি।
এটা হচ্ছে সিঙ্গেল, এটা 17,000 টাকা, একটু ডিজাইনের তারতম্য আছে, কিন্তু হোম ডেলিভারি কিন্তু প্রত্যেকটাতে ফ্রি।
আচ্ছা
20,000-এর আইটেম মাত্র 17,000, 30,000-এর আইটেম মাত্র 20,000 টাকা, আর কত কম পাবেন।
আচ্ছা ভাই, আমরা পিছনে কিছু খাটের কালেকশন দেখতেছিলাম ভাইয়া, সেমি বক্সের কলস মডেল হবে।
এটা হচ্ছে যে আপনার সেমি বক্স খাট, মাত্র সেমি বক্স খাট, কলস মডেল।
তাহলে ফিটনেস কত দেওয়া ভাইয়া?
এটা থিকনেস হচ্ছে 1 ইঞ্চি থিকনেস আছে, পুরো পাক্কা, 6 ফিট বাই 7।
আচ্ছা, সাইজ তো 6 ফিট 7 ফিট। কেমন আসবে এগুলোর দাম?
এটা হোম ডেলিভারি আমরা আগে করতাম 15, এখন 2,000 টাকা ডিসকাউন্ট 13,000 টাকা করা সম্ভব, মাত্র 13,000 টাকা হোম ডেলিভারি।
মাত্র 13,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি আর কি কালেকশন দেখেন ভাইয়া?
এখানে যে আপনার আরো অনেক ড্রেসিং আছে, ওয়াল ক্যাবিনেট আছে,
ওরে ভাই, এগুলো কি সব সিরিয়াল করে রাখছেন নাকি?
সিরিয়াল করে রাখছে। আসলে আমার স্পেসটার জায়গা কম তো, এখানে একটু শর্টকাটের মধ্যে যতটুকু দেখা।
জি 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 জি। আচ্ছা ভাই, এটা তো ডাবল ব্যালকনি, দাম কি আবার বাড়তি নাকি ভাই?
এটাও ডাবল ব্যালকনি, পিছনে আপনার এখানে অনেক স্পেস আছে, এই আলমারির মধ্যে একই সিস্টেম।
আচ্ছা, প্রাইসও কি একই?
এখানে হ্যাঁ প্রাইসও একই, মাত্র 22,000 টাকার জিনিস মাত্র 20,000 টাকা হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে।
আচ্ছা ভাই, এটা তো ভাই ডাবল ব্যালকনির, এগুলো একই প্রাইসের।
এটাও ডাবল ব্যালকনি একই 20,000 টাকা।
আচ্ছা, আমরা তাহলে সুকেজের কালেকশন দেখি।
শোকেস যেটা দেখতেছেন ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ এটা চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, ডাবল পার্ট, পুরো পার্ট আলাদা, নিচের পার্ট আলাদা।
হুম, এই হুম, আচ্ছা, এই যে দেখেন।
এখানে আপনার দুইটা পাল্লা আছে, বড় সাইজের দুইটা ড্রয়ার আছে, অনেক কাপড় রাখতে পারবে বা আনুষঙ্গিক অনেক জিনিসপত্র এখানে রাখা সম্ভব।
হুম জি ভাই, এগুলো প্রাইস কেমন?
এটা আপনার পুরোটা আকাশমণির 1 ইঞ্চি থিকনেস দিয়ে কিন্তু মাল বানানো এবং হাইটে কিন্তু 7.5 ফিটের কাছাকাছি।
ওরে ভাই,
এবং এগুলোর প্রাইসও কিন্তু খুবই কম ছিল, মাত্র 30,000 টাকার আইটেম এখন 2,000 টাকা ডিসকাউন্ট 28,000 টাকা দেওয়া সম্ভব, মাত্র 28,000।
28,000 টাকায়।
এই যে আরেকটা আপনার এক চাল ড্রেসিং, এই জি চাল, এক চাল আপনার ওয়াল ক্যাবিনেট বলে, এটা হচ্ছে যে 4টা পাল্লা আর নিচে ডয়ার আছে দুইটা, এটাতে আপনার 28,000 টাকাই আমরা দিতে পারবো।
পাশাপাশি এটা কি ভাই? চাল মডেলের ওয়াল ক্যাবিনেট। জি, এটা কিন্তু আজকের জন্য মাত্র 28,000 টাকা।
আগে 30ও বিক্রি করতাম, আসলে 28,000 টাকা হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, এইটা কি ভাই ডাবল নাকি ভাই?
ডাবল চাল, এটাও 28,000 টাকা দিতে পারবো।
আচ্ছা ভাই, এটা না দুসালা ভাই এটা?
জি দুধ চালা, এটা দুধ চাল হলেও ডয়ার মোড় সব এক, খালি একটু আপনার চালের জায়গায় দুইটা চাল।
ও আচ্ছা, সেক্ষেত্রে
এটাতে আপনার সাইজ এক, লম্বা একটু উঁচু আর পাশে আপনার সাইজ এক, এটা সেক্ষেত্রে দামও এক, 28,000 টাকা, 28,000।
দামও একই 28,000 টাকায়।
এই যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা হচ্ছে যে বিশাল বড় একটা গাছও কিন্তু এখানে দেখেন লাগানো আছে।
ভাই এদিকে একটা ব্যতিক্রম ডিজাইনের ড্রেসিং টেবিল ভাই। হ্যাঁ, এই যে দেখেন পুরা একটা কিন্তু।
এটা ড্রেসিং টেবিলটা মাত্র 15,000 টাকা হোম ডেলিভারি ফ্রি, মাত্র 15,000 টাকা একদম ভাই, মাত্র 15,000 ভাই।
কত ভাই? কত কাছে মিল পাবো তো?
এখানে আসলে যা বলতেছি শুধু 15,000 টাকা ক্যাশ করবে, আমি আপনাকে ডেলিভারি দিব হোম ফ্রি, মানে হোম ডেলিভারিটা যেটা পাচ্ছে পুরোটা ফ্রি, শুধু মালের দাম পে করবে।
আচ্ছা, গাড়ি ভাড়া শুধু মালের দাম।
জি 1000 টাকা অ্যাডভান্স করবে, মাল বাসা পৌঁছে দেবো, তারপর বাকি টাকা পেমেন্ট করে দিবে। ডেলিভারির জন্য কোনো টাকা চার্জ নেওয়া হবে না।
আচ্ছা ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এখানে যার একটা তিন চাল আপনার ওয়াল ক্যাবিনেট, এটাও কিন্তু আপনার খুবই সুন্দর।
ও আর একটা তিন চাল মডেলের।
এটা কিন্তু যে আরেকটা আছে, খালি ডিজাইন একটু হালকা পাতলা চেঞ্জ থাকে, একটু ব্যতিক্রম থাকতে পারে।
জি জি, এগুলো একটু ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু ক্যাটালগ কিন্তু একই।
ক্যাটালগ এক, এটা প্রাইসও কিন্তু আপনার এক, 17,000 টাকা হোম ডেলিভারি একদম।
17,000 টাকায়। এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এখানে যে আপনি আরেকটা সুন্দর মানের দেখেন, আপনার একটা ওয়াল ক্যাবিনেট আছে, যাদের হাই পাই জিনিস পছন্দ, ভরপুর ডিজাইন, হাই পাই ডিজাইনের জিনিস পছন্দ, তাদের জন্য এই জিনিসটা।
এই যে দেখেন, এটা কিন্তু ভরপুর ডিজাইনের। জি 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 জি,
এটাতে দেখেন আপনার বেলি ফুল আর্ট করা আছে, প্রত্যেকটাতে বেলি ফুল আর্ট করা আছে।
বেলি ফুল, খুব সুন্দর।
হ্যাঁ, মাছের আইসটা আছে, উপরে একটা বিশাল বড় সুন্দর একটা ডিজাইনও আছে, একদমই আপনার হাতের ইয়ার মতো।
আচ্ছা, হ্যাঁ,
এবং নিচে যে আপনার 4টা কেবিন পাল্লা দেওয়া আছে, 4টা পাল্লার মধ্যে আবার গ্লাস লাগানো, দুইটা পাল্লা আছে গ্লাস, জি দুইটা পাল্লা শোকেজের মতো সিস্টেম হয়ে গেল।
আচ্ছা, মানে এটাতে ও উপরে যেমন পাল্লা হবে, নিচে এই দুটোতে পাল্লা গ্লাস হবে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা আইটেম।
ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হাইটও আপনার অনেক বড়, এটা প্রাইসও কিন্তু খুবই কম ভাই। আগে সেল করতাম হচ্ছে 35,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি ভাই।
একদমই কম আজকের জন্য মাত্র 32। আচ্ছা ভাই, এদিক থেকে কি কালেকশন?
এখানে আরেকটা আপনার ইয়া দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলটা,
ডাইনিং টেবিল। এই দেখেন খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল।
এটার নিচে কিন্তু আপনার কাজ করা হচ্ছে যে টপে নিচে কাজ করা হচ্ছে, এটা মিনি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আর কি।
এই দেখেন, এই টপে সুন্দর কাজ করা আছে। ভাই গ্লাসটা কত মিলি দেয়?
গ্লাস এটা 10 মিলি গ্লাস।
10 মিলি।
হ্যাঁ, এটা আকাশ, জি এটা হচ্ছে যে আপনার লাক্সারি একটা ডিজাইন আছে।
আচ্ছা, এইগুলো হচ্ছে চেয়ারের ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন করা থাকে। এই দেখেন খুব সুন্দর ডিজাইন করা। এরকমের চেয়ার দিচ্ছেন কটা ভাই? 6টা।
এটা আপনার 6টা চেয়ার পাচ্ছে।
আচ্ছা, 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা আমাদের সেল করতাম 32,000, 2,000-এর ডিসকাউন্ট করে মাত্র 30,000 টাকা হোম ডেলিভারি, সোজা 30,000 টাকা।
আজকের জন্য সোজা সোজা। আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এখানে আপনার আরো খাট আছে, শোকেজ আছে। আপনার তিন পাল্লার খাটের কালেকশন গুলো দেখবেন।
ও আচ্ছা, জি ভাই,
এই যে আপনি খাটগুলো দেখতেছেন, প্রত্যেকটা খাটে 2 ইঞ্চি থিকনেস দিয়ে কাজ করা।
2 ইঞ্চি ফিটনেসের মধ্যে।
জি, প্রত্যেকটা খাট 2 ইঞ্চি থিকনেস কাজ করা।
এই দেখেন, এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে।
এটা এখনো এটা রেডি হয় নাই।
আপনাদের যদি একটা না 10টা না শত শত ফার্নিচার নিতে পারবেন এক দোকান থেকে।
জি, যেটা দরকার ঘর সাজাতে সব ধরনের আইটেম কিন্তু পাই যেত।
ভাই ভাই এগুলো তো সবই ফুল বক্সের।
এগুলো প্রত্যেকটা ফুল বক্স।
আচ্ছা ভাই, এগুলোর সাথে
এগুলো আসলে আমরা আগে সেল করতাম 25, 26, ঈদের মধ্যে কিন্তু অফার দিচ্ছিলাম।
ঈদের পরে অফার দিচ্ছিলাম 23,000 টাকা, এখন আরো কমায় 1,000 টাকা কমায় মাত্র 22,000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
22,000 টাকায়।
জি, আগে আপনার এখানে সেল হতো 25-26, তারপর লাস্ট 23 ছিল, এখন আপনার আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
জি জি জি।
ঈদের বাজারে 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছিলাম, এখন আপনার আরো 4,000 পাইতেছে, এখন পাইতেছে মাত্র 22,000 টাকা হোম ডেলিভারি, মাত্র 22,000।
আচ্ছা, তাহলে 22,000 টাকা। আশিক ভাই এদিকে কিন্তু আরেকটা কালেকশন ছিল।
এটা হচ্ছে সূর্যমুখী মডেলের আপনার বড় সাইজের কিং সাইজের আপনার ফুল বক্স আছে, বেশি আড়াই আছে, হ্যাঁ আড়াইয়ের মাল।
হুম হুম। আচ্ছা, এই যে ফিটনেসটা হবে 2 ইঞ্চি। আচ্ছা, হুম
আরেকটা বড় কথা হচ্ছে এটা 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের ফুল বক্স কাঠ, চতুর্দিক দিয়ে কিন্তু আকাশমণি কাঠ, শুধু আপনার আপনার ডাসাগুলা থাকবে হচ্ছে মেয়েগুলি, এগুলো আপনার সেল থাকতো 28,000, এখন 3,000 টাকা ডিসকাউন্ট মাত্র 25,000 টাকা, একদমই ডেলিভারি ফ্রি।
জি। আচ্ছা, এটার দাম কত রাখবেন আজকের জন্য? ডেলিভারি কিন্তু ফ্রি আছে। পাশাপাশি আশিক ভাই এদিক থেকে আরো কালেকশন ছিল সূর্য ফুলের ডিজাইনের, চমৎকার।
এখানে এই যে আরো আপনার দেখেন সূর্যমুখী মডেলের আপনার রোজ দেখেন, আপনার 15টার উপরে রোজ আছে এটার মধ্যে গোলাপ, হ্যাঁ আবার রুইতন ডিজাইন কাটিং আছে, সুন্দর একটা আইটেম, 6 ফিট বাই 7 ফিট বড় কিং সাইজের ফুল বক্স কাঠ, আকাশমণি কাঠের ভাই।
হুম হুম ভাই এগুলো জি। আচ্ছা,
তারপরেও এটাতেও আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, আগেও দিচ্ছি, ঈদের পরেও দিচ্ছি। আগে আমরা বিক্রি করতাম ওই একই 24-25, এখন আমাদের এগুলা সেল সবকিছু বাদ দিয়ে মাত্র 22,000 টাকা হোম ডেলিভারি দিব।
পিছনে কিন্তু ভাই আরেকটা ছিল, এটা হবে লাভ মডেলের মধ্যে।
জি, লাভ মডেলের একই প্রাইসে।
ভাই এগুলো একই প্রাইসের। আর এগুলো কি ভাই? এগুলো লেগ সাইড, এই যে ফুল বক্স খাটের যে লেগ সাইড, এগুলো কিন্তু হবে একদম হেড সাইডও যেমন।
জি, এটা লেগ সাইড। জি, এনে লেগ সাইড আছে আপনার, যেটা যেটা যে মডেল, এখানে অনেকগুলো আছে, যেটা যে মডেলের এটাই আছে।
হ্যাঁ তবে এদিক থেকে তো আরো কালেকশন ছিল ভাইয়া।
জি, প্রত্যেকটা মডেলে আপনার এখানে অর্ডার করার পর মাল রেডি করে পাঠানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ফুল বার্নিশ না, এটা আপনার নর্মাল একটা বার্নিশ, এরপরে ফুল বার্নিশ করা হবে।
ও আচ্ছা, এটা খরচা আপনাদের মধ্যে।
জি, এটা আমাদের খরচা, কোনো ধরনের কাস্টমারের পে করতে হবে না।
আচ্ছা
যে পর্যন্ত বলবে যে মাল ভালো হয় নাই পাঠাবো না, কিন্তু মাল পাঠানোর পর ফেরতযোগ্য না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
মাল আপনার কিনে ফেললেন, 1000 টাকা অ্যাডভান্স করলেন, মানে ওই মাল আপনার।
হুম আপনাকে
আপনি এখান থেকে দেখেন শুনেন, যদি কাঠ ঠিক থাকে, আপনার ডিজাইন ঠিক থাকে, আপনার কাঠের পরিমাণ ঠিক থাকে, আপনি মাল তো ফেরত দিতে পারবেন না।
হুম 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 না না না
আমি যদি আপনার মাল ভাঙ্গাও যদি না দিই, আপনার যদি মালটা ফ্রেশ পান, সবকিছু ঠিক থাকে, কেন ফেরত পাঠাবেন?
জি
ডিজাইন তো আমি ভুল পাঠাবো না।
না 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 না।
এটাই কথা হচ্ছে যে আপনি কাঠ আর যদি ডিজাইনের চেঞ্জ পান, মাল ফেরত পাঠিয়ে দিবেন। আর কাঠ আর ডিজাইনের যদি চেঞ্জ না হয়, আপনি মাল ফেরত যোগ্য না।
আচ্ছা হুম আচ্ছা ভাই, আমরা একটু ডিজাইনগুলো দেখি এবং প্রাইস গুলো জানবো, যেহেতু এগুলো বিভিন্ন ডিজাইন আছে, ফিটনেসের আলাদা আলাদা আছে।
জি জি জি, এই যে লাভ মডেলের এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই খাটগুলো আমরা আগে সেল করে থাকতাম 25, এখন কিন্তু প্রত্যেকটাতে অফার দিয়ে আমরা 22,000 টাকা সেল করতেছি।
ভাই লাভ মডেলের এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই,
ঘরে সবগুলা মাল এখন মাত্র 22,000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
এখান থেকে ডিজাইন কিন্তু বিভিন্ন রকমের আছে।
জি, শুধু ডিজাইন চেঞ্জ। এখানে দেখেন আপনি আরো ডিজাইন আছে, এখানে একটা আছে, এই যে একটা ডিজাইন আছে,
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, পাশাপাশি আরো একটা কালেকশন রাখা আছে।
হ্যাঁ ওই দেখেন আরো কত সুন্দর মডেল একটা ডিজাইন আছে, দেখছেন?
এগুলা যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে আশিক ভাইয়ের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু এগুলো ঘরে বসে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি,
আর চাইলে কিন্তু দোকানে এসেও নিয়ে যেতে পারবেন। আর বেশিরভাগই প্রবাসী ভাইরা কিন্তু এইসব পণ্যগুলো ক্রয় করে থাকেন। আপনাদের জন্য আমরা কিন্তু প্রত্যেকটা আইটেমের ডিজাইন গুলো দেখানোর চেষ্টা করি, যে আপনারা সময় স্বল্পতার কারণে ফুল ভিডিও দেখতে পারেন না, হোয়াটসঅ্যাপে নক করবেন, আশিক ভাইয়ের কাছ থেকে এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ভিডিও কল জি,
তো ভাই এগুলো প্রাইস কিন্তু ভাই বলছে একই প্রাইসের।
একই প্রাইস মাত্র 22,000 টাকা। এখানে যা আছে সব 22,000 টাকা।
আচ্ছা ভাই এদিক থেকে আচ্ছা করুই কাঠের।
এটা হলো করই কাঠের। জি, এগুলো হচ্ছে করই কাঠের 2.5 ইঞ্চি থিকনেস দিয়ে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন মালটা একদম মোটা, দেখছেন পুরো 2.5, সলিড কাঠের মধ্যে 22,000 টাকা।
এই যে দেখেন ডাবল ক্লামের হবে, এবং সলিড কাঠের মধ্যে, দাম 22,000 টাকা।
এটা তো নন বার্নিশ এখনো রেডি ফুল কমপ্লিট করা হয়।
আচ্ছা, এই একটা কালেকশন আছে ভাই, এই যে আশিক ভাই, এটাও 22,000 টাকা।
এই যে এটা 22,000 টাকা, মাত্র 22,000 টাকা আকাশমণি কাঠের, ওটাও 22,000 টাকা।
আচ্ছা, পেছনে কিন্তু আরো একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন। তার পিছনে আরো একটা আছে।
হ্যাঁ, আরেকটা কালার আমাদের এখানে।
আমরা জায়গা স্বল্পতার কারণে আপনাদের ভালো মতো।
এরপরে যে আর এক মাস কষ্ট করুক, আর এক মাস না, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আমাদের শোরুমটা বড় হয়ে যাচ্ছে, তখন একটা প্রত্যেকটা ডিসপ্লে আলাদা আলাদা ডিসপ্লে করে আমি কাস্টমারকে দেখাতে পারবো।
হুম, আচ্ছা ভাই, এই সিরিয়ালে তো বহুত কালেকশন ছিল আপনার।
এখানে আপনার আসলে কম প্রাইজের মধ্যে যাদের আসলে শখটা থাকে ফুল বক্সের খাটে, যাদের কম প্রাইজের মধ্যে ভালো একটা আইটেম দরকার, তারা কিন্তু এখান থেকে সুন্দর মানের একটা আইটেম নিয়ে যেতে পারতেছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
কারণ এই যে দেখেন একটা খাট, এটা কিন্তু ফুল বক্স খাটই রফিক ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা একটু পিছন সাইডে দেখি ভাই।
তার মধ্যে কথা হচ্ছে যে 1 ইঞ্চি থিকনেসে যাই থাকুক, একটা তো খাট, এটা দেখতে শুনতে তো কোনো অংশ কোনো খারাপ না।
এই জি, হুম হুম,
এই জিনিসটা আমি মাত্র 15,000 টাকা হোম ডেলিভারি ফ্রি দিব এবার, মাত্র 15,000 টাকা আকাশমণি কাঠের এই ফুল বক্স খাট।
মাত্র 15,000,
এটা কিন্তু হাফ বক্স না ভাই, একটা ফুল বক্স খাট বানাতে মিস্ত্রি খরচ কত দেওয়া লাগে এটা হিসাব করবেন।
ফুল বক্সের হবে। আচ্ছা, হুম,
মালটা আমি ঢাকার থেকে পাঠাবো সেটা বাদ দিয়ে দেন, এটা তো ফ্রি।
জি,
তারপর আপনার কাঠ লাগতেছে, সব মিলে আপনি মাত্র 15,000 টাকা একটা খাট, নতুন খাট আপনার বাসায় একদম হোম ডেলিভারি ফ্রিতে পেয়ে যাচ্ছে।
হুম,
এর চেয়ে আর ভালো কি সুযোগ সুবিধা থাকতে পারে।
আচ্ছা ভাইয়া, এদিক থেকে আরেকটা আছে লাভ মডেলের।
এটা হচ্ছে যে লাভ মডেলের করই কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই করই কাঠের মধ্যে এটা যেটা দেখতেছেন কালার, এই লাভ এনে অনেকগুলো আইটেম আছে, ডিজাইন চেঞ্জ আছে, প্রত্যেকটা 15,000 টাকা আমি এখানে প্যাকেজ আছে।
জি জি। আচ্ছা, আমরা একটু ডিজাইন গুলো দেখবো।
জি, ডিজাইন গুলো দেখেন, ওই দেখেন ময়ূর ডিজাইন কত সুন্দর নিশানা।
এই একটা ডিজাইনার আছে, এই যে এখানে আরেকটা ডিজাইন রাখা আছে, পেছনে কিন্তু আরো একটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু বার্নিশ হবে আরো একটা।
হ্যাঁ জি
এই যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন গুলো, আপনাদের এখান থেকে যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিলে আশিক ভাই কিন্তু সহজে বুঝতে পারবে যে আপনি কোন পণ্যটা পছন্দ করছেন।
জি, এখানে আমাকে নাম্বারে আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন।
হুম
নাম্বারে যোগাযোগ করে আপনার যে জিনিসটা পছন্দ বা কোন প্রাইসে কি দরকার সেটা বলবেন যে ভাই আমাকে এই প্রাইজের মধ্যে খাট দেখান।
হুম,
আমার এখানে খাট আপাতত আছে 15,000 থেকে নিয়ে 35,000 টাকা পর্যন্ত। এই 35,000 টাকার মধ্যে আপনি যে ধরনের বাজেট সেটা আমাকে বলবেন, আমি আপনাকে প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা ভাই,
এখানে এই যে রফিক ভাই আরো দেখেন 15,000 টাকা আকাশমণি কাঠের খাট।
এই যে এটা কিন্তু খুব সুন্দর জালি কাটা ডিজাইন করা, মাত্র 15,000 টাকা।
জি, এটা কিন্তু আকাশমণি কাঠেরই, 15,000 টাকা একদম হোম ডেলিভারি ফ্রি।
পাশাপাশি আর একটা কালেকশন আছে, এই যে এগুলো হবে ফুল বক্সের মধ্যে।
এটা কিন্তু ফুল বক্স খাট ভাই, ঠিক আছে? এগুলো সবগুলো ফুল বক্স আকাশমণি কাঠের।
আচ্ছা, এই একটা আছে কালেকশন,
এটা হলো আপনার হাফ বক্স, এটা সেমি বক্স, আর হচ্ছে যে এটা আপনার সেমি বক্স 7 ফিটের, 6 ফিট না, এটা 1 ফিট ছোট আছে।
এই যে হুম হুম হুম, 7 ফিট। জি, আচ্ছা
যাদের ছোট খাট দরকার তারা নিতে পারবে। এটা 15,000 টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে এদিকে দেখেন।
এই যে কালেকশন বড় খাটগুলো যেগুলো দেখতেছেন, লেগ সাইডে ফ্রন্ট সাইডে দুই পাশে কাজ করা এগুলা।
আমরা একটু সামনে থেকে আসি আশিক ভাই। এই যে হ্যাঁ হ্যাঁ, লাভ মডেল,
এটার লাভ সাইডটা কিন্তু এই যে দেখছেন, এই লাভ ম্যাচিং করা থাকবে, পুরার 2 ইঞ্চি থিকনেস দিয়ে কাজ করা থাকবে।
এই যে দেখেন একদম ম্যাচিং করা,
কিং সাইজের ফুল বক্স খাট 6 ফিট বাই 7 ফিটের। এগুলো কিন্তু আমাদের সেলিং প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা ভাই, হোম ডেলিভারি ফ্রি।
22,000 টাকা।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে, বাসায় মাল পৌঁছায় দিব, তারপর বাকি টাকা পে করে দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, এই যে এটাও কি ভাই একই প্রাইজের?
এই দেখেন এটা কি সুন্দর কালেকশন, হ্যাঁ একই প্রাইসের। এই যে একটা,
এই যে একটা আছে লাভ মডেলের, তারপরে আছে সূর্য ফুলের মডেল।
এই যে সূর্যমুখী,
এগুলোর ডিজাইন আলাদা আলাদা, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেটাই নিতে পারবেন।
যেটা পছন্দ হয় এটা দিতে পারবে।
তবে যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট রেখেন।
এগুলা প্রত্যেকটা জিনিসেরই আপনার কালার কিন্তু ফুল কালার করা নাই, এটা ফুল কালার করে ফিনিশিং হাই করে তারপর মাল পাঠানো হবে।
আচ্ছা ভাই, এই যে এই একটা দেখেন একদম রাজকীয় খাট।
এই যে 25,000 টাকা, এটা মাত্র 22।
তারপরে আছে লাভ মডেলের খুবই গর্জিয়াস কালেকশন দেখেন, এই যে এগুলো কিন্তু জালি কাটা থাকবে, খুবই সুন্দর ডিজাইনের।
জি, জালি কাটা থাকবে।
এটা হবে জোড়া কলস, একটা আকর্ষণীয় ডিজাইন।
এই যে ডাবল কলসি জোড়া কলস, মাত্র ভাই একদম 100 নয়, এটা 18,000 টাকা, মাত্র 18,000 হোম ডেলিভারি ফ্রি।
দাম কিন্তু 18, কত ভাই? কি বললেন আশিক ভাই?
ভাই আমি বলছি যেহেতু আমি কাজটা করবো এই জন্যই, মাত্র 18,000 টাকা home delivery free, 100% ভাই।
18,000 টাকায় home delivery free দিয়া কোথা কাছে মিল থাকবে তো আশিক ভাই? আচ্ছা, এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখি, আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। একটা শুধু স্ক্রিনশট পাঠাবেন, তাহলে কিন্তু আশিক ভাই সহজে আপনাকে এই কালেকশন গুলো ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখাতে পারবে। চাইলে কিন্তু আপনারা ঘরে বসেও ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এই যে দেখেন,
যাদের হাফ বক্স খাট লাগবে, 5 ফিট বাই 7 ফিট বড় খাট লাগবে না, যাদের ছোট খাট লাগবে তারা কিন্তু অনায়াসে এই সুন্দর খাটটা নিয়ে যেতে পারতেছে।
মিডিয়াম সাইজ।
প্রাইসও কিন্তু কম।
দাম কেমন রাখবে
এটা কিন্তু আমাদের প্রাইস ছিল আগে 15,000 টাকা, এখন ওই 15,000 টাকা হোম ডেলিভারি ফ্রি, বাড়তি নেই।
আজকের জন্য? মানে দাম কোনো বাড়তি হয় নাই।
এই যে এটাও আপনার মাত্র 18,000 টাকা হোম ডেলিভারি ফ্রি, ফুল বক্স।
আচ্ছা, এই একটা আছে দেখেন, এটার দাম 18,000 টাকায় ফুল বক্সের খাট। চমৎকার একটা কালেকশন দেখেন, খুব গর্জিয়াস মডেল, পিছনে কিন্তু সবগুলো কাঠ ব্যবহার করা আছে।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা মাল, পিছন সাইডটা দেখেন একদম
আচ্ছা আশিক ভাই, আমরা এদিক থেকে একটু লাভ মডেলের খাটটা দেখি।
লাভ মডেলের খাট যেটা দেখতেছেন, এটা হাই কোয়ালিটি, আপনার এটা ফিনিশিং অনেক হাই, কাজ অনেক হাই, এটা বাঁকা তেরা কোনো ধরনের অভিযোগ থাকবে না এই প্রোডাক্টে।
তো একদম হাই কোয়ালিটির ভাই, ফিনিশিং দেখে বোঝা যাচ্ছে এবং স্মুথ ফিনিশিং করা আছে। আচ্ছা, একদম শাড়ি কাঠের।
এটা আপনার শাড়ি কাঠের, এটা ফিনিশিংটা দেখেন না, কাজটা করছে যে হাতের কত নিখুঁত নিপুণ ভাবে, এটা কিন্তু খুবই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
জি জি জি,
এটা প্রাইসটা কিন্তু কম। পিছনে দেখেন ভাই, বার্নিশ করা ফিনিশিংটা দেখেন, দেখছেন?
এই দেখেন, এই একদম কাঠ দেওয়া আছে, কোনো প্রকার কিন্তু বোর্ড খুঁজে পাবেন না।
এই যে আরেকটা আছে সেম, এটাও কিন্তু রুইতন, একই মাল, একই ধরনের টাইপের কাঠের, একই ধরনের ফিনিশিং এ, খালি ডিজাইন চেঞ্জ।
এই যে দেখেন আরো একটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা ভাই, প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা হোম ডেলিভারি ফ্রি, 25,000 টাকা হোম ডেলিভারি।
25,000 টাকায় হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
জি ভাই, এখানে আপনার আমাদের আপনার ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন আছে? এই দেখেন আরো একটা ভরপুর ডিজাইনের ওয়াল ক্যাবিনেট।
জি
এটা কিন্তু নিচের চারটা পাল্লা এবং উপরেও হবে চারটা পাল্লা, এবং কেয়ারিং এর জন্য আলাদা আলাদা সুবিধা আছে।
জি জি ভাই,
আর ভিতরে কিন্তু আরো একটা আনকমন, সেটা হচ্ছে এই যে ভিতরে সেলফটা, এই যে সেলফটা দেখেন, আপনাদের স্পেস বাড়ানোর জন্য কিন্তু এই সিস্টেমটা করা হয়েছে।
সেলফ আছে, চারটা নিচে আপনার পাল্লা, উপরে চারটা পাল্লা, নিচে চারটা পাল্লা কিন্তু গ্লাস করা।
আচ্ছা, জি জি জি,
খুবই আধুনিক একটা টাইপ, এটা খুবই স্মার্ট টাইপ এবং এটা নতুন একটা ট্রেন্ড।
আচ্ছা, হুম হুম হুম,
এর আগে কিন্তু এই কালেকশন কেউ তুলে নাই বা বানায় নাই, আমরা কিন্তু ফার্স্ট এই প্রোডাকশনটা তৈরি করছি।
আচ্ছা
আপনি দেখতেও কিন্তু খুবই সুন্দর একটা বেলু ফুলের কাটিং আছে, লতার হাত আছে, আপনার পায়াগুলো দেখেন কত সুন্দর কলসি করে ডিজাইন করা। এটা পুরাটা কিন্তু আকাশমণি কাঠের।
আচ্ছা
এটা গ্যারান্টি সহ আপনি দেখা যাচ্ছে যে আগে আমরা সেল করতাম হচ্ছে যে 28, 30, এখন আমরা এটা মাত্র 32,000 টাকা।
ভাই, এটার প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইসটা মাত্র 32,000 টাকা হোম ডেলিভারি দেওয়া সম্ভব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি free.
সারা বাংলাদেশ। আচ্ছা, পাশাপাশি আমরা একটু সোফা সেটের কালেকশন দেখি ভাই।
সোফা সেট যেটা দেখতেছেন রফিক ভাই, এই সোফা সেট গুলো 3-1-1 সেট, যে হাতের সুর মডেলের 3-1-1 সেট, এটাও খুব সুন্দর।
এই যে হাতিসুর মডেলের।
এটা কিন্তু নতুন একটা আইটেম, এটা কিন্তু বার্নিশ করবে তারপর মাল পাঠানো হবে, খুবই গর্জিয়াস এবং খুব কালারফুল হবে, তারপর কিন্তু মাল কাস্টমার পেয়ে যাবে।
আচ্ছা, ও আচ্ছা,
আগে এগুলো সেল হতো 25,000 টাকায়, এখন মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা হোম ডেলিভারি দিব, মাত্র 22,000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
এখন তাহলে তো হলো 22,000 টাকায় 5 সিটের হাতিসুর মডেলের সোফা।
যে এই যে আপনার একটা দেখতেছেন 3 পাল্লার আপনার আলমারি, পুরাটা শাড়ি কাঠের আকাশমণি, এখনো বার্নিশ করা হয়নি।
এই দেখেন, আমি একটু ওই পাশে যাই, আমি একটু ওই পাশে যাই।
3 পাল্লার আলমারি গুলো এখনো বার্নিশ করা হয় নাই, পুরা কাঠটা, হ্যাঁ রং বার্নিশ করে দেবো।
ভাই এগুলো রং বার্নিশ করে দিবেন।
কাঠটা যে কত ফ্রেশ সেটা দেখানোর জন্য কিন্তু এটা আমি ওপেন রাখছি,
এই দেখেন, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই বার্নিশ করার পরে তো বোঝা যায় না, এই জন্য কিন্তু এর অবস্থা রাখা।
যে কাঠটা কি দিল, কাঠ ঠিক দিছে কিনা। হ্যাঁ এরকম র অবস্থা আসলে কাঠ আকাশমণি কাঠের কালার এটাই হয়, সেগুনের মতো দেখতে হয়।
হুম হুম হুম
অনেকে আপনার এগুলা সেগুন বলে সেল করতেছে অর, কিন্তু এটা আসলে আকাশমণি কাঠ এবং এটা প্রাইসও কম।
জি জি জি।
এই 3 পাল্লার আপনার আলমারি মাত্র 35,000 টাকা হোম ডেলিভারি যোগ্য, মাত্র 35,000 টাকা আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এ যাবৎ যে কালেকশন গুলো দেখালাম, আমরা ফুল ভিডিওটা দেখলে এর যে অফারগুলো এগুলো আপনারা উপভোগ করতে পারবেন। পাশাপাশি এদিকে আরো একটা কালেকশন রাখা আছে আশিক ভাই।
জি এই যে আপনার একটা খাট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের।
হুম, আচ্ছা, এটা থিকনেস কত দেওয়া ভাই?
আকাশমণি কাঠের এটা থিকনেস হচ্ছে যে আপনার 3 ইঞ্চি, 3 ইঞ্চি থিকনেস দিয়ে কাজ করা এবং এটা খুবই হেভি ওয়েটের একটা মাল।
3 ইঞ্চি। আচ্ছা,
এই দেখেন প্রায় 2 ইঞ্চি থিকনেস দিয়ে দাবানো একটা কাঠ, এটা যে কত মোটা এটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
ও জি জি জি, অবশ্যই অবশ্যই।
এবং এটা কিন্তু খুবই ভারী এবং খুবই মজবুত একটা জিনিস, অনায়াসে আপনার এক লাইফ কাটায় দিবে, কথা বুঝছেন এই খাটে।
এটা হবে জোড়া কলস। আচ্ছা জি, নিচের দিকের অপশনগুলো ভাইয়া।
আরেকটা এটা গ্লাস আছে, এটা পুরোটা বার্নিশ টার্নিশ ফুল কমপ্লিট করে ঘষে মেজে, হ্যাঁ ফুল বার্নিশ কমপ্লিট করে মালটা একদম ফিনিশিং লেভেল পুরো পরিপূর্ণ হলে তারপর মাল কাস্টমারকে ডেলিভারি করা হবে। এগুলো আগে সেল করতাম 40,000 টাকায়, এখন মাত্র ডেলিভারিতে আমরা 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, আজকের জন্য ভাইয়া মাত্র
হাইস্ট আজকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,000 টাকা দিচ্ছি।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি,
আমার দোকানে আজকে এই মালটাতে সবচেয়ে সর্বোচ্চ ডিসকাউন্ট 5,000 টাকা। বিগ সাইজের মাল, বিগ ধরনের অফার।
এবং ডেলিভারি চার্জ কিন্তু যে কোনো পণ্য কিনলেই ফ্রি।
জি মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করবে, ডেলিভারি ফ্রি পাবে।
এই খাটও পাঠিয়ে দেবেন 1000 টাকায়।
মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করবে, খাট পাঠিয়ে দিবে।
আচ্ছা ভাই, আমরা একটু ডাইনিং টেবিলের কালেকশনগুলো দেখি।
ডাইনিং টেবিল, এটা গোল্ড রাউন্ডের ডাইনিং টেবিল।
আচ্ছা, এটা হবে গোল রাউন্ড।
এই সেম গোল্ড রাউন্ডের ডাইনিং টেবিলের প্রাইসটাও কিন্তু খুবই কম, যাদের আপনার স্বাদ আছে মিটাইতে পারবে অনায়াসে, কারণ এটা আপনার 6 চেয়ারের আপনার কিন্তু ডাইনিং টেবিল, হেভি ওয়েটের, অনায়াসে একটা পরিবার সুন্দর স্বাচ্ছন্দ্য এটার মধ্যে বসে খেয়ে নিতে পারবে।
হুম হুম জি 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 জি। আচ্ছা
আর এটা প্রাইসটাও কিন্তু খুব কম, আগে সেল করতাম 22,000 টাকা, 20,000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
ভাই, এটা প্রাইস কেমন রাখবেন? একবারই কম। হুম, মানে 2000 টাকা ডিসকাউন্ট,
জি মাত্র 20,000 টাকা হোম ডেলিভারি। ভাই একটা চেয়ার যদি 3,000 টাকা করে, 318,000 টাকা চেয়ারই দাম হয় যদি খোলা কিনতে চায়।
টপটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
এটা তো একটা টপ তো এমনি ফ্রি পাইতেছেন।
আচ্ছা জি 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 জি।
প্লাস্টিকের চেয়ারের দাম কত ভাই? 2,000 টাকা।
আচ্ছা আশিক ভাই, আমরা দেখতে দেখতে প্রায় সবগুলো কালেকশন দেখে ফেললাম। এছাড়াও কিন্তু ভাইয়ের আরো একটা শোরুম আছে, আপনারা ওই সব কালেকশন যদি দেখতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। দেশে এবং প্রবাস থেকে ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করবেন যে আশিক ভাই ভিডিওতে যে তথ্যগুলো আমাদের দিয়ে থাকেন এগুলোর কথা কাজে মিল আছে কিনা।
জি অবশ্যই আপনি
যাচাই বাছাই করার পরে তারপরে কিন্তু আপনারা আর্থিক লেনদেন করবেন এবং আপনার যত টাকার পণ্যই কেনেন 10, 15, 20 হাজার টাকা কিন্তু অ্যাডভান্স লাগবে না,
আর্থিক লেনদেন না, 1,000 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
যে কোনো পণ্য।
যে কোনো পণ্য আপনি 1,000 টাকা অ্যাডভান্স করবেন, মাল বাসা যা পয়সা পাওয়ার পর আপনি মালের টাকা দিয়ে দিবেন। আরেকটা বড় বিষয় হচ্ছে যে দেখেন এই সুযোগটা নিয়ে অনেকে আপনার আমাদের সাথে ভোগান্তিতে ভোগায়।
আচ্ছা যারা হুম জি
আপনি মাল যখন অর্ডার করবেন, আপনার মালটা থিকনেস, সাইজ, ডিজাইন, কালার, তারপর হচ্ছে যে আপনার ডিজাইন, কালার, তাছাড়া হচ্ছে যে আপনার মালের কাঠ যেটা আকাশমণি, সবকিছু যদি ঠিক থাকে আমাদের মাল কিন্তু ফেরতযোগ্য না।
হুম জি হুম হুম আচ্ছা
মূল কথা আপনি মালের যখন 1,000 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন মালটা আপনার, এরপর আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্বটা হচ্ছে আমার।
জি
আপনি যাবে মালের টাকাটা দিয়ে দিবেন, কিন্তু যেদিনে অ্যাডভান্স করবেন মালটার সাথে সাথে আপনার কেনা হয়ে গেছে, সো আপনার কাঠ, আপনার ডিজাইন এবং আপনার মালের সাইজ যদি ঠিক থাকে, মাল কখনোই ফেরতযোগ্য না।
অবশ্যই। হুম হুম
আর যদি আপনার কাঠ, আমি যদি দেখেন যে আকাশমণি কাঠের জায়গায় আমি লোকাল বাজে কাঠ দিচ্ছি, তাহলে আপনি আমাকে ফেরত দিবেন।
অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ।
আচ্ছা ভাই, আপনার দোকান আসার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের দোকান আসার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 10 টাকা সিএনজি ভাড়া নিবে।
হ্যাঁ,
এটা বললে হবে ঘাটারচর লাবণী পয়েন্ট, ঠিক লাবণী পয়েন্টের দুই পাশে আমার শোরুম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আশিক ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, প্রয়োজন হলে ভিডিও কলে আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিও কল দিয়ে এগুলো দেখে নিতে পারবেন এবং আশিক ভাই দোকানে আছে কিনা তাহলে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে এগুলো আমরা নিতে পারবেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।